সাংবাদিক ভাইরা, আপনাদের নিকট প্রশ্ন রাখতে চাই, আপনারা তাদের নিকট প্রশ্ন করেন, এই ষোলো হাজার দাবি আপনারা কেন মেনে নিচ্ছেন না? আপনারা কি চান এই দেশকে আবারও অস্থিতিশীল করতে? কিসের লকডাউন, কিসের শাটডাউন? আমরা এসেছি, আমরা আমাদের দাবি আদায়ের জন্য। প্রশাসনের বাইরে আমাদেরকে ভয় দেখাবেন না, আমরা আমাদের জীবনকে বিলিয়ে দিয়ে যাব। আপনারা আমাদের আমাদের দাবি যদি অযৌক্তিক হয় তাহলে আপনারা আমাদের উপর লাঠি চার্জ করবেন, গুলি করবেন, আমাদেরকে যা খুশি তাই করবেন। আপনারা আপনাদের আপনাদের এই বিষয়টি সঠিকভাবে জানা উচিত যে আমরা প্রিলিমিনারি রিটার্ন ভাইবা পরীক্ষা দিয়ে আমাদের এই সার্কুলারটি ছিল তেইশ সালে সার্কুলার, তেইশ সালে সার্কুলার পঁচিশ সালে চলছে। কেন আমাদের নিয়োগ দিচ্ছে না? কেন আমরা রাস্তায়? আমাদের তো রাস্তায় থাকার কথা না, আমাদের তো প্রতিষ্ঠানে থাকার কথা। আজকে আমি লেকচারার পদের প্রবেশ প্রত্যাশী, এরকম অনেক লেকচারার স্কুল কলেজ রয়েছে আমাদের এখানে যারা রয়েছে, অনেকের প্রাতিষ্ঠানিক বাধার বিষয় রয়েছে, তাদের বিষয়টা আজকে কোনো সদুত্তরই দেয় নাই। প্রাতিষ্ঠানিক বাধা দূর করা তো বিষয় দূরের কথা, তারা এই বিষয় শুনতেই চায় না। কেন শুনতে চায় না? তাদের দায়িত্ব কি? শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব কি? শিক্ষা সচিবের দায়িত্ব কি? অতিরিক্ত সচিবের দায়িত্ব কি? তারা এই দায়িত্ব কোনোভাবেই অবহেলা করতে পারে না। তাদেরকে একটা বিষয় আপনাদেরকে মনে করিয়ে দিতে চাই, যখন কোনো পলিটিক্যাল গভর্নমেন্ট বা কোনো ব্যক্তি ক্ষমতায় এসে আশ্বাস প্রশ্বাস দিয়ে তার ক্ষমতায় এসে ক্ষমতায় আসার পর ভুলে যায় যে আমি যে ওয়াদা দিয়ে এসেছি জনগণের আমানত রক্ষা, সেই ওয়াদা তারা ভুলে যায়। এখানে অতিরিক্ত সচিব মিজানুর রহমান স্যারও ভুলে গিয়েছেন, তিনি যে শপথ তিনি যে শপথ দিয়ে এসেছিলেন যে জনগণের অধিকার বাস্তবায়ন করবেন, মানুষের ভালোর জন্য কাজ করবেন, কিন্তু কিন্তু তিনি স্বৈরাচারমূলক আচরণ করছেন। বদলি প্রত্যাশীদের নিয়ে তিনি ভাবছেন বদলি, তারা তো একটা চাকরিতে রয়েছেন, তাদেরকে আরো ভালো স্থানে নেবেন। আর যারা সুপারিশ বঞ্চিত ষোলো হাজার বেকার, যাদের সমাজে কোনো আইডেন্টিটি নেই, তারা রাস্তায় রাস্তায় ঘুরবে। তাদের আমি অত্যন্ত দুঃখের সাথে বলতে চাই, এই আঠারোতম সুপারি আমার আঠারোতম শিক্ষক নিবন্ধনে ফলাফল হওয়ার পরে আমি এলাকায় যেতে পারছি না, অত্যন্ত দুঃখের বিষয়। অনেকে জানে যে আমাদের চাকরি হয়ে গেছে, আমার মতো যারা সুপারিশ বঞ্চিত রয়েছেন তারাও এলাকায় যেতে পারছে না লজ্জায়।